আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রায়হানের আম্মু দুবাই থেকে। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন মা ছেলে মেয়েরা মিলে খাবার খাচ্ছি। তো আমি খাচ্ছি মুগ ডালের পায়েস, আমার ভাড়াটিয়া বানিয়েছিল, খুবই টেস্টি। আর রায়হান রাহিম খাচ্ছে চিপস, রায়হানও খাচ্ছে চিপস। তিনটা সন্তান আমার চিপস খাচ্ছে আর আমি খাচ্ছি পায়েস। তো মুগ ডালের পায়েস অনেক মজা আসলে খেতে, আগে জানতাম না, ফার্স্ট টাইম দেখলাম মুগ ডালের পায়েসও হয়, তো খুবই মজা খাচ্ছি। তো সাথে থাকুন, আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। রায়হান রাহিম হাই বলে তো সবাইকে। আসসালামু আলাইকুম। আচ্ছা তুমি বলো আসসালামু আলাইকুম। হাই বলে দাও আয়শা। এখন আয়শা খাবার নিয়ে ব্যস্ত। পাচ্ছেন সবাই বারবার বলেন যে আমার ঘরটা এত অপরিষ্কার কেন। আসলে কি বলবো আপনাদের, বলার মতো ভাষা নেই। ছোট বাচ্চার ঘর অবশ্যই কিন্তু ময়লা নোংরা থাকবে। আর এই দেখুন দাড়ি মাড়ি নোংরার ভিতরে কিছুই না, শুধু কম্বলগুলো নোংরা থাকে। সাফ সাফাই কিন্তু একদম কমপ্লিট হয়, এখনো কিন্তু সাফাই হয়েছে দেখুন। তো তারপরে কিন্তু আমার ঘরে ম্যাডও আসে, সাফাই ক্লিন করে দিয়ে যায়। তারপরে কিন্তু গরম ডাটি হয়ে থাকে, এলোমেলো হয়ে থাকে, এটা করবেই বাচ্চারা, কিচ্ছু করার নেই। এখন দেখুন রাত 11টা বাজে। হ্যাঁ মাম্মি, এখন বাচ্চাদের খাবার খাওয়াবো, মুখ হাত ধোয়াবো, খাবার খাওয়াবো আর স্লিপ মানে শুয়ে দিব। ওকে I change. তো এটাই। আর এখানে ওই যে আপনাদের ভাইয়ার প্যান্ট দিয়েছি মেলে ধোয়া, তো এরকম থাকে একটা দুইটা, কারণ এখন গরম তো, এই জন্য এভরিডে এভরিডে কাপড় ধোয়া হয় আর কি। তো এই আর কি, গরম তো ঘরে থাকলেও ঘামের গন্ধ বের হবে, এই জন্য সাথে সাথে ধোয়া হয়। তা আমি বাচ্চাদের চ্যানেল চেঞ্জ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ওকে, তো বাচ্চারা কিন্তু কিছু শুনে না। এই তো আয়শাকে দেখাবো না, কারণ আয়শা একদম এই অবস্থায় আছে যেটা দেখানো কোনোভাবে সম্ভব না, ওকে ধুয়ে দিতে হবে, গোসল করিয়ে দিতে হবে অ্যাটলিস্ট। তো এই তো দেখুন ঘর দুয়ার একদম ক্লিন পরিপাটি, ওদের শোয়াবো। I high Ayesha চলে আসছে ক্যামেরার মাঝে, একটু আমি কাভার করে দিব না। এই দেখুন, এই দেখুন কিচেনও কিন্তু একদম ক্লিন। আর এটা আমার ভাড়াটিয়া, এই যে দেখুন পাকঘর একদম ক্লিন পরিপাটি, দেখতেই পাচ্ছেন। একটু একটু এটা সেটা থাকবেই, যেহেতু বাচ্চার ঘর, কিছু করে নেই। হ্যাঁ আয়শা, এই তো আমি আসলাম গলিতে।
কাপড় মেলতে তয়লা। তো এই তো এটাই আর আপনাদের বললাম। তো আপনারা অবশ্যই কিন্তু কেউ কিছু মনে নেবেন না। আমি এই কথাটা কেন বললাম, কারণ আপনারা অনেকেই কোশ্চেন করেন যে আপু তোমার ঘর এরকম কেন থাকে, এলোমেলো কেন থাকে। তো আমার ঘর এই কারণে এলোমেলো থাকে, কেউ মাইন্ড করবেন না। বাচ্চা যেহেতু আছে তিনজন, তো অবশ্যই কিন্তু ঘর ক্লিন থাকতে পারে না। তো যাই হোক, এই তো দেখুন আমার ঘর একদম ক্লিন, এভরিডে কিন্তু ক্লিন হয়, আমি দেখাই না, আর প্রতিদিন দেখানোর সময় থাকে না। দেখতেই পাচ্ছেন সব কিছু শেয়ার করা তো প্রতিদিন সম্ভব হয় না। আর এই যে আরেকজন পেটে, ওর জন্য দোয়া করবেন। আর কি বেবি হবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভালো থাকুন, দেখতে থাকুন ভিডিও, সাথেই থাকুন। আর একটা কমপ্লেন, সবাই কিন্তু ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক অবশ্যই করবেন। ভিডিও দেখেন এত মানুষ, একটা লাইক করলে কি হয় বলেন তো? একটা লাইক করে দিবেন প্লিজ, এত কষ্ট করে ভিডিও করি। ওকে, দেখতে থাকুন। বাচ্চাদের জন্য আলু ভাজি করেছি সুন্দর করে, এটা দিয়ে ভাত খেয়ে দিব। আরও তরকারি আছে, কিন্তু আলু ভাজি দিয়ে বাচ্চারা অনেক সুন্দর মজা করে ভাত খায়। তো এই তো দেখুন রাহিম এখানে আঙ্গুল খাচ্ছে, তাড়াতাড়ি ওদের খাইয়ে দিই, ঠিক আছে? আর এদিকে বাচ্চাদের গাড়ি পার্কিং করে রাখছে, আর সাথে তো এটা থাকবেই, এটা আয়শা রাহিমের। আর এই দেখুন রাস্তায় একটা ওয়াটার বোতল ফেলে রাখছে, তো এটাই। আর এখানে কার্পেটগুলো চেঞ্জ করব দেখছি, ভাবছি, আর ওইটা কেটে একটা বড় কার্পেটকে কেটে নষ্ট করে ফেলছি আমি, এখন দেখি এটাকে চেঞ্জ করব। যেতে পারছি না, বাহিরে অনেক গরম, অনেক গরম, আর এই অবস্থা প্রেগনেন্ট অবস্থায় কোনোভাবে যাওয়া সম্ভব হচ্ছে না আমার। এ দেখুন দেখুন, এ দেখুন, এই ড্রামা কুইন কি করতেছে, গোসল করে আসছে। হ্যাঁ, খাবার দেয়নি, আগে গোসল করে আসছে। দেখুন দেখুন কি করতেছে, দেখুন। ও আমার মাথা আঁচড়াবে, এটা কি হয়? ওর মাথা আঁচড়ায় দিছে, এখন ও আমার মাথা আঁচড়াবে। আমার মাথা আঁচড়ানো মানে আমাকে পাগল করা। Yes Raihan, very good. এখন ওর বোনের দেখা দেখি ও করছে, ওই দেখুন ওর নিজের মাথায় এখন আঁচড়াইতেছে। দেয় না, চিরুনি দেয় না, একবার নিলেই হয়। ও ড্রামা দেখবেন শেষ নাই, দেখছেন? আর এই যে রাহিম, ওকে গোসল করে দিছি, ও একদম গান্দা হয়ে গেছে। তো ওদের এখন খাইয়ে দেই, তো সাথে থাকুন। হচ্ছে চিরুনি ফেললে আজকে মায়ের, চিরুনি ফেললে মায়ের, আর নাই, আর না, মনিস্টার কামড় দিয়ে নিয়ে যাবো চিরুনি। ও মাই গড, জাম্বি জাম্বি নিয়ে যাবো। দেখছেন ফেলে দিছে, ফেলে দিছে, ফেলে দিছে। আব্বু আসুক, বলুম বলুম। আরে সব কিছু খাটের পিছে সোফার পিছে ফেলে দেয়। দেখুন এখন কি খুশি, দেখেন ও কি খুশি। হ্যাঁ, চিরুনি ফালাই দিছে তো।
এখন রাহিমও দেখতে চলে আসছে, রায়হানও ফালাচ্ছে। দেখুন দেখুন কি দুষ্টুমি করছে। ওইটার ভিতরে একটা ম্যাট্রেস নিয়ে আসবো, নিয়ে এসে বিছাবো ওদের দুই ভাইয়ের জন্য। আর এটা আমার বাবু আয়েশার জন্য। ওর আব্বু তো রুমে ঘুমায়, এখানে ঘুমায়, দুই জায়গায় ঘুমায়। তো এটা আমাদের জন্য বড় বেড, আর ওইটা ওদের। তো এটা হল রুমের। আচ্ছা রায়হান, তুমি বলো, সবাইকে বলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, সুন্দর করে বলো।
Like and subscribe. I like and subscribe.
Okay, our channel, আমাদের চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা বড় করে দিবেন, ঠিক আছে?
Our channel.
প্লিজ লুক মামি, I Rahim, look মামি, হাই বলো এভরিওয়ানকে, হাই, আসসালামু আলাইকুম বলো, কেমন আছেন?
Assalamualaikum.
Ayesha, what happen? Ayesha look মামি, দেখুন কই দৌড় দিয়ে চলে গেছে, দেখছেন?
What is going on?
Monster, monster.
What's the monster? Wheel, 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 wheel.
আর এদিকে ওর আন্টিরা সবাই ওকে উইশ করছে। ওর 2 বছর পূরণ হয়ে গেল। তো এখন রাত্রে 12টা বাজে, ওকে ফোন দিয়ে দিয়ে হ্যাপি বার্থডে টু you বলছে। আর ও দেখুন কিভাবে নাচতেছে।